কিবরিয়া, আপনি জানেন যে তুরাগ নদ দখল সংক্রান্ত একটি রিটের রায় হয়েছে আজকে এবং সেখানে বলা হয়েছে যে নদী দখলকারীরা নির্বাচনে লড়তে পারবেন না, তারা নির্বাচনে অযোগ্য। আরেকটি কথা বলা হচ্ছে ব্যাংক থেকে ঋণ পাবেন না তারা। আরেকটি কথাও বলা হয়েছে দেশের সব নদী এবং জলাশয়ের আইনি অভিভাবক এখন থেকে নদী রক্ষা কমিশন।
দেখেন, নদীর দখল নিয়ে বেশ জোরেশোরেই নেমেছে সরকার দখলদারদের উচ্ছেদ করতে। আমরা গত কয়েকদিনে দেখলাম যে নদীর দুই পার থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করা হচ্ছে এবং এর মধ্যে কয়েকজন কিন্তু প্রভাবশালী আছে। সুতরাং এ থেকে বোঝা যায় যে সরকারের সদিচ্ছা আছে। নদীর দখল নিয়ে আরেকটি কথা যেটি বলা হচ্ছিল যে একদিকে দখল উচ্ছেদ হয়, কয়েকদিন পর সেখানে আবার স্থাপনা বসে যায়। এইবার সরকার একটা মেগা প্রকল্প নিয়েছে যাতে দখল উচ্ছেদ করার জায়গাটা আবার দখল না হয়। এটি গেল একটি দিক। আর আদালতের এই নির্দেশনা বা এই রায়, এটি নিঃসন্দেহে একটি ভিন্ন মাত্রা যোগ করবে। যে কার্যক্রম চলছে সেটিকে আরও জোরদার করবে এবং আমরা চাইবো যে বাংলাদেশের সব নদী দখলমুক্ত, দূষণমুক্ত হোক। যাই হোক, প্রতিবেদনটি দেখি।
তুরাগ নদ রক্ষায় সংশ্লিষ্টদের নিষ্ক্রিয়তা চ্যালেঞ্জ করে Human Rights and Peace for Bangladesh ২০১৬ সালে রিট করে। এর প্রাথমিক শুনানির পর আদালতের নির্দেশে বিচার বিভাগীয় তদন্ত কমিটি তুরাগ দখলকারী ৩৬ প্রতিষ্ঠান ও ব্যক্তির নামের তালিকা জমা দেয়। এরপরেই তুরাগ রক্ষায় দেয়া রুলের শুনানি শেষে গত সপ্তাহে রায় দেয়া শুরু করে আদালত। রোববার শেষ হয় রায় ঘোষণা। আদালত নদীকে জীবন্ত সত্তা ঘোষণা করে নদী দখলের অপরাধে কঠিন শাস্তি বিধানের নির্দেশ দিয়েছে। এজন্য নদী রক্ষা আইন ২০১৩ সংশোধন করে ৬ মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে হবে। জাতীয় নদী রক্ষা কমিশনকে স্বাধীন ও কার্যকর প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে সরকারকে ৪ দফা নির্দেশনা দিয়েছে High Court.
নদী কমিশন যে রিকমেন্ডেশন দিয়েছেন সেই রিকমেন্ডেশন অনুসারে 6 মাসের মধ্যে নদী দখল করলে শাস্তি কী হবে, অভিযোগ কিভাবে দায়ের করতে হবে, এই সমস্ত বিস্তারিত আলোচনা করে একটা আইন প্রণয়ন করে 6 মাসের মধ্যে আদালতে আপনার এফিডেভিট দাখিলের জন্য নির্দেশ দিয়েছেন।
স্যাটেলাইটের মাধ্যমে দেশের সব নদ নদী, খালবিল, জলাশয়ের অবস্থান চিহ্নিত করে ডিজিটাল ডেটাবেস করতে বলেছে আদালত। এই ডেটাবেস সব নাগরিকের জন্য উন্মুক্ত থাকবে। এছাড়া সব জেলায় অবৈধ দখলদারের তালিকা চিহ্নিত করে প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত।
যাদের নাম এই পত্রিকায় আসবে তারা যে কোনো ব্যাংকের কাছ থেকে ঋণ নিতে পারবেন না, তাদেরকে অযোগ্য করে বাংলাদেশকে সার্কুলার ইস্যু করতে, বাংলাদেশ ব্যাংকের সার্কুলার ইস্যু করতে নির্দেশ দিয়েছেন। তারা আগামীতে যে কোনো ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ বা জাতীয় সংসদ নির্বাচনে তারা অযোগ্য ঘোষিত হবেন প্রতিদ্বন্দ্বিতার জন্য। এ ব্যাপারেও ইলেকশন কমিশনকে পদক্ষেপ নিতে বলেছেন।
নিয়মিত পর্যালোচনার জন্য High Court মামলাটি চলমান রাখার আদেশ দিয়েছে। জরুরি ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নিতে রায়ের একটি অনুলিপি পাঠানো হচ্ছে প্রধানমন্ত্রীর কাছে। Jannatul Ferdous Tanvi, Independent News, Dhaka.
এ বিষয়ে আরও জানাতে বার্তা কক্ষ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জান্নাতুল ফেরদৌস তানভি। তানভি, আজকে যে রায়টি হলো নদী দখল রোধে এটি কি ভূমিকা রাখবে? আর আরেকটি বিষয় জানতে চাচ্ছি আপনার কাছে, রিটকারী কিংবা পরিবেশবাদীরা কি বলছেন এই রায় সম্পর্কে?
আজকে যে রায়টি হয়েছে, এই রায়টি আসলে ৩ দিন ধরে এই রায়টি ঘোষণা করছেন হাইকোর্ট। গত সপ্তাহে আদালত আসলে যে মূল পোর্শনটুকু অবজারভেশন ছিল সেটি ঘোষণা করেছেন। এর মাধ্যমে আদালত আসলে নদীর যে জীবন সত্তা, তুরাগ নদকে জীবন সত্তা হিসেবে ঘোষণা করেছেন। এর ফলে মানুষের যেমন মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হয়, সেইভাবে নদীরও মৌলিক অধিকার থাকবে এবং এর ফলে নদী দখল, অবৈধ দখলদাররা যারা রয়েছেন তারা যদি দখল করতে যান বা কোনো ধরনের নদী যখন বায়ু দূষণ, নদী দূষণের শিকার হয়, সেই ক্ষেত্রে সরকার এবং যে প্রতিষ্ঠান রয়েছে জাতীয় নদী রক্ষা কমিশন, তারা বাধ্য থাকবে নদীর অধিকার রক্ষা করার জন্য। এবং রিটকারী আইনজীবী যিনি একজন জাতীয় পরিবেশ পদক পেয়েছেন, তিনি যেটি বলছিলেন যে এর ফলে আসলে বাংলাদেশের যে ৪৫০ নদী রয়েছে, সেই ৪৫০ নদী আসলে আজকের এই রায়ের মাধ্যমে উপকৃত হবে। কারণ এখন থেকে জাতীয় নদী রক্ষা কমিশন এর আগে আসলে এতটা ক্ষমতাপ্রাপ্ত ছিল না, তারা আসলে সুপারিশ করতে পারতো শুধু। কিন্তু আজকের রায়ের মাধ্যমে আদালত জাতীয় নদী রক্ষা কমিশনকে একটি কার্যকরী প্রতিষ্ঠান হিসেবে গঠন করার জন্য ঘোষণা দিয়েছেন এবং অর্থাৎ যে সকল ধরনের নদ নদী, জলাশয়, খালবিল এবং সমুদ্র সৈকত রক্ষা এবং একই সাথে বহুমুখী ধরনের উন্নয়ন, সব ধরনের উন্নয়নের জন্য বাধ্য থাকবে এই নদী রক্ষা কমিশন। এবং তারা আসলে সরকারের অন্য যেসব প্রতিষ্ঠান এই নদী রক্ষা বা উচ্ছেদের যেসব কাজ করবে, তারা আসলে নদী রক্ষা কমিশনের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে। ফলে আসলে পরিবেশে নদী দূষণ বা নদী অবৈধ দখল যাই বলি না কেন, সব কিছুর ক্ষেত্রেই আসলে এখন একটি জবাবদিহিতার জন্য জাতীয় নদী রক্ষা কমিশন আরো শক্তিশালী ভূমিকা পালন করতে পারবে বলে মনে করছেন আইনজীবীরা।
তানভি, আমি একটু জানতে চাই দখলদারদের চিহ্নিত করা ও ডেটাবেস তৈরির কোনো সময়সীমা উল্লেখ করা হয়েছে কিনা?
না, আসলে যে প্রতিবেদন তৈরি করার কথা বলা হয়েছে, বিভিন্ন স্থানীয় উপজেলা, ইউনিয়ন এবং জেলা পর্যায়ে যেসব দখলদারদের প্রতিবেদন তৈরির কথা বলা হয়েছে সেটির সময়সীমা দেওয়া হয়নি। তবে যে আইনটি আছে ২০১৩ সালের নদী রক্ষা আইনটি আছে, সেটি আসলে শাস্তি কি হবে এবং শাস্তি অভিযোগ কিভাবে দায়ের করা হবে, কিভাবে তদন্ত করে সেটি পরবর্তীতে দেয়া হবে, সেই বিষয়টি নির্ধারণ করে ৬ মাসের মধ্যে আইনটিকে আরও যুগোপযোগী করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। তবে এই প্রতিবেদনটি আদালত যেটি বলেছে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, এই যে ৪টি প্রতিবেদন জমা দেওয়ার কথা বলা হয়েছে, এর মধ্যে রয়েছে অবৈধ দখলদারদের তালিকা এবং দেশের সকল নদ নদী, জলাশয়, খালবিলের ডাটাবেস তৈরি করা এবং একই সাথে নদী দখলকারীদের তালিকা শুধু তৈরিই না, সেটি জনসম্মুখে প্রকাশ করতে হবে, যাতে সকল নাগরিক তাদের যখনই প্রয়োজন হয় তারা যাতে এই তালিকা অনুযায়ী যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে। অর্থাৎ আজকে যে আদালত যে কন্টিনিউয়াস ম্যান্ডামাস হিসেবে এই মামলাটিকে ঘোষণা করেছেন, এর ফলে কেউ সেই তালিকা থেকে যদি কোনো নদী দখলকারীর বিরুদ্ধে অভিযোগ করতে চায়, ওই তালিকা থেকে তারা সেটি নিয়ে আদালতে এসে আদালতের কাছে মামলাটি তুলতে পারবেন।
নদী দখল নিয়ে রায়ের বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী জান্নাতুল ফেরদাউস তানভি।